বাবা আজ দাদার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান কত প্রাইজ পাবে দাদা তুমিও চলো আমাদের সাথে না রে মা তুই আর তোর মা যা ওর সাথে রোজগার না হলে দিন চলবে কি করে আমাদের দোকান দিতে হবে আমার আমার বাবা কখনো আমার সাথে স্কুলে যায়নি টিউশনি স্যারের বাড়ি আমি কেমন লেখাপড়া করছি জানতেও যাইনি চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করেছে আর আমার লেখাপড়ার জন্য টাকার যোগান দিয়েছে যদিও সে অর্থ নেহাত কম হয় আমার প্রয়োজন মতো শিক্ষক বা বই সবটাই পেয়েছি আমি আমার বাবা একজন ফুচকা বিক্রেতা স্কুল ছুটির সময় আমি দেখি স্কুলের সামনে বাবার পাতা দোকানে ভিড় জমিয়েছে আমাদের স্কুলের প্রচুর ছেলে মেয়ে আর সন্ধ্যায় বাবার দোকান দেখা যায় স্টেশনের কাছে আমি অনেকবার শুনেছি আমাদের ক্লাসের মেয়েদের কাছে বাবার ফুসকার তারিফ করতে কিন্তু ওরা কেউ জানে না বেশি করে টকজল আর ওদের আবদারে ফাও দেওয়া লোকটা ওদের ক্লাসের ফার্স্ট বয়ের বাবা আর জানবেই বা কী করে বাবা তো কখনোই আসেনি স্কুলে আমার অভিভাবক হিসেবে স্কুল ছুটির পর আমি বাবার দোকানের দিকে তাকিয়ে দেখি বাবা হাসি মুখে ফুসকা দিয়ে চলেছে আমি উদাস হয়ে ভাবতে ভাবতে চলে যাই কেমিস্ট্রি স্যারের পড়ার গেছে আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে কিন্তু আমার বাবা কখনো কোনো স্যারের কাছে গিয়ে বলেনি ফিস কম করে নেওয়ার কথা কখনো বলেনি এবছর নতুন বই কেনার টাকা নেই পুরনো বই জোগাড় করো সবসময় শুধু বলেছে যা দরকার হবে আমায় বলিস আমি ছোট থেকেই মুখ চড়া শান্ত প্রয়োজন ছাড়া কথাও বলি না সে বাড়িতে হোক বা বাইরে যা দরকার মাকেই বলি বাবার সাথে আমার কথা হয় কম প্রশ্ন করলে জবাব দেই শুধু বেশিরভাগ সময় বই পড়ি নেশা বলতে ওই ক্রিকেট খেলা দেখা ছোট থেকে বায়না জিনিসটা আমি করিনি আমি বুঝি বাবার একার ফুচকা বিক্রির উপর আমাদের পুরো সংসারটা চলে তার উপর আমার আর বোনের পড়াশোনা তো আছেই আমি ক্লাস ইলেভেনে পড়ি আর বোন ফোরে বোন আমার থেকে অনেকটাই ছোট আমার মতো আমার বোনও স্কুলের ফার্স্ট গার্ল অনেকবার বাবাকে বলতে শুনেছি কষ্ট হোক আর যাই হোক ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে পারলেই শান্তি ওরা ভালো লেখাপড়া করে আমার তাই সারা দিন পরিশ্রম করলেও কষ্ট হয় না বাবার ফিরতে রাত হলে আমার ভীষণ চিন্তা হয় সকালে মাঠে রোদে যখন বাবা ঘাম ছড়িয়ে কোদাল কোপাই আমি তখন সাইকেল চালিয়ে পড়তে যাই ঘামে ভেজা বাবার চেহারা দেখে ভীষণ কষ্ট হয় আমার কিন্তু এই অনুভূতিগুলো আমি কখনো প্রকাশ করতে পারি না আমার ক্লাস ইলেভেনের দামি বইগুলো কিনে দেওয়ার জন্য বাবা সেবার পনেরো দিনের জন্য মাটি কাটার কাজে গেল কাজ থেকে ফিরে ছটা পাঁচশো টাকার নোট আমার হাতে দিয়ে বলেছিল সবকটা বই কিনে নিস বাবু আমি তখন দেখেছিলাম বাবার হাতে লাল লাল ফোসকা যা দেখে আমার চোখে জল চলে এসেছিল আমার বোন ওই দেখে কাঁদতে কাঁদতে বাবার বুকে মুখ লুকিয়েছিল আমি কিন্তু আড়ালে চোখের জল মুছে নিয়েছি কাউকে দেখতে দিইনি আমাকে স্কুলের অনেক ছেলে মেয়ে বলে আমার নাকি ভীষণ অহংকার ফাস্ট হই বলে কারোর সাথে কথা বলি না সব সময় বই পড়ি আসলে ওরা জানে না ওই বইগুলো আমার বাবার ঘাম ঝরানো টাকাই কেনা যার দাম আমার কাছে বন্ধুদের সাথে আড্ডা মারা আর মাঠে নেমে ব্যাডমিন্টন খেলার থেকে অনেক দামি ওরা জানে না ওদের থেকে আলাদা বসে টিফিন খাওয়ার কারণ ওরা যখন টিফিন বক্স থেকে বের করে চাউমিন পরোটা স্যান্ডউইচ আমার টিফিন বক্সে তখন থাকে দুটো আটার রুটি আর হয়তো একটু চিনি বাড়িতে আমি কখনো খাবার নিয়ে কোনো অভিযোগ করিনি বোনটা মাঝে মাঝে বায়না করে ছোট বলে হয়তো বোন বাবার খুব ন্যাওটা ছোটোবেলায় বাবাকে কত দেখেছি পুতুল খেলার সময় বোনের পাতা চাপড়ে চাপড়ে বানানো লুচি আর জল আর মাটি দিয়ে তৈরি তরকারির তারিফ করতে বোন মাঝে মাঝে আমার কাছে এসে বসে পড়ে অঙ্ক করে প্রতি বছর পুজোর সময় যখন আমি বোন আর মায়ের সাথে ঠাকুর দেখতে যাই তখন বাবা কিন্তু যায় না বলে পুজোটা আমার মতো ফুচকাওয়ালাদের আনন্দ করার নয় রোজগার করার সময় সেবার পুজোর সময় বাবার খুব জ্বর হল মা বাবাকে দোকান পাতে দিল না এদিকে আমাদের ঘরে টাকাও তেমন নেই যে দোকান বন্ধ হলেও অসুবিধা হবে না মা ফুচকা ভেজে রেডি করলো আমি বললাম আমিও তোমার সঙ্গে দোকানে যাব মা বাবা অসুস্থ শরীরেও ক্লান্ত গলায় বলল ও যে আমার রত্ন গো আমার স্কুলে প্রথম হওয়া ছেলেও ও ফুচকা দোকানে দিলে ওর যে খারাপ লাগবে ওর সম্মান থাকবে না আমি এতদিন পর বুঝলাম বাবা এতদিন আমার সাথে যায়নি কারণ বাবা ভাবে সবাই যদি জেনে যায় আমি ফুচকা বিক্রেতার ছেলে আমি তাহলে হয়তো লজ্জা পাব আমার বাবা জানে না আমি তাকে আর তার পেশাকে কতটা সম্মান করি কারণ আমি আজ যা কিছু তা শুধু ওই ফুসকাওয়ালা বাবার জন্যই পুজোর সময় মায়ের সাথে দাঁড়ালাম দোকানে ভালোই ভিড় জমল দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক রাত পর্যন্ত বিক্রি করলাম ফুচকা এর মাঝে অনেক ছেলে মেয়ে অবশ্য আমার দিকে আঙুল দেখিয়ে তাদের বাবা মাকে বলেছে এটা তো রবীন্দা কেউ বলেছে আরে ও তো রবিন আমাদের স্কুলের ফার্স্ট বয় আমার তাতে খারাপ লাগেনি অবশ্য ক্লাসে যে মেয়েগুলো আমাকে বলে আমি তাদের সাথে কথা বলি না আমি তাদের জিজ্ঞেস করলাম ঝাল বেশি হবে নাকি কম ওরা বলল ঝাল বেশি আমি তখন ফুচকা দিচ্ছিলাম শালপাতার প্লেটে মা বলে উঠলো বাবু তোদের স্যার যে এদিকেই আসছেন আমি চুপচাপ দাঁড়িয়ে ফুচকা দিতে থাকলাম আমার মাথা নিচু হল না স্যার বললেন রবিন তুমি এখানে আমি বললাম বাবার শরীর ভালো নেই তাই মায়ের সাথে আমি দোকান দিয়েছি স্যার আমার পিঠ চাপড়ে বললেন খুব ভালো করেছো বাবা সব সময বাবা মায়ের পেশাকে সম্মান জানানোটাই একজন সন্তানের কর্তব্য সেদিন আমি স্যারের থেকে টাকা নিতে না চাইলেও স্যার আমার হাতে ফুচকার দাম দিয়ে বলেছিলেন এ তোমার পরিশ্রমের টাকা বাবা গ্রহণ করা উচিত সব সময় ওই একটা দিনেই আমি বুঝে গিয়েছিলাম যে ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থেকে আর লঙ্কা গুঁড়ো হাতে মাখানো থাকলে কতটা কষ্ট হয় তারপর পুজোর বাকি দিনগুলো মায়ের সাথে ফুচকা বিক্রি করতে গেছি ফেরার সময় বোনের জন্য এগরোল কিনে আনলেও নিজে তিনটে চপ কিনে এনে জল ঢেলে তিনজনে ভাত খেয়েছি কষ্ট করে রোজগার করে মনে হয়েছে এগরোল খাওয়াটা বিলাসিতা মা আমাকে অনেকবার খেতে বলেছে এগরোল কিন্তু নিজে খাওয়ার কথা একবারও বলেনি হয়তো মা আমার মতো করেই ভেবেছে বাবা সুস্থ হয়ে আর দোকানে যেতে দেয়নি আমায় স্কুলে অনেকেই জিজ্ঞেস করেছে স্কুলের সামনের ফুচকা কাকু তোমার বাবা আমি গর্বের সাথেই বলেছি হ্যাঁ সেবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো দেখা গেল জেলার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছি আমি প্রধান শিক্ষক ঘোষণা করলেন আমি স্কুল ছেড়ে যাওয়ার আগে কৃতি ছাত্র হিসেবে সম্মান দিতে চান আমার আমি স্যারের কাছে গিয়ে অনেক সময় কথা বললাম তারপর বাড়ি চলে এলাম বাড়ি ফিরে এই প্রথমবার বায়না করলাম আমি কাল আমাকে ফেয়ারওয়েল দেওয়ার সময় বাবাকে যেতেই হবে বাবা প্রথমে না না করলেও শেষে রাজি হল রাতে জল খেতে গিয়ে শুনলাম বাবা মাকে বলছে প্যান্টটা ইস্ত্রি করে আনলুম বুঝলে আমি লেখাপড়া জানি না এত লোকের মাঝে কি বলতে কি বলবো শেষে ছেলেটার অপমানিত হতে হয় যদি আমার মা বলল না তুমি ভুল ভাবছো আমাদের ছেলে এমন নয় মনে মনে বললাম আমার আরও আগেই এরকম বায়না করা উচিত ছিল সেদিন স্কুলের ছোট ছোটো ছেলেমেয়েরা আমার দুটো হাত ভরিয়ে দিল ফুলে অনেকেই নিজেদের গাছ থেকে তুলে এনেছে গোলাপ বা গাদা। প্রধান শিক্ষক মহাশয় বললেন আজ আমরা আমাদের স্কুলের গর্ভ রবীন দাসের হাতে তুলে দিতে চলেছি সেরা সেরা ছাত্রের সম্মান আমি স্টেজে উঠতেই চারিদিক থেকে হাততালি শোনা গেল আমি মাইক্রোফোনটা হাতে নিয়ে বললাম আজ আমি সেরার সেরা ছাত্র কিন্তু কার জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করা আমার বাবা মায়ের জন্য আজ এখানে আমার বাবা এসেছেন ওনার জন্যই আজ আমি সেরার সেরা আমার বাবা একজন ফুচকা বিক্রেতা ওই পেশার বাবার জন্য আমি আজ সফল তাই ছোট ছোটো ভাই বোনদের আমি একটাই কথা বলবো বাবা মায়ের পেশা নিয়ে কখনো লজ্জিত হয়ে তাদের পরিশ্রমকে ছোট করবে না বাবা মায়ের পেশা যাই হোক গর্বের সাথে বলবে কারণ তোমরা আজ যা কিছু সব তাদেরই জন্য আমি বললাম আমি আমার সম্মান তুলে দিতে চাই দিন রাত পরিশ্রম করে আমাকে সেরা সেরা বানানো বাবার হাতে আমার বাবা চোখের কোণে জল নিয়ে উঠে এলো মঞ্চে চারিদিক থেকে শোনা গেল করতালি আজ আমিও বনের মতো চোখ ভেজা জল নিয়ে মুখ লুকালাম বাবার বুকে এই চোখের জলটা আনন্দের তারপর এক বছর জয়েন্টের প্রিপারেশান নিতে নিতে অনেকবার বাবাকে সাহায্য করতে গেছি ফুচকা দোকানে কিছু কিছু মানুষ বলেছে এত ভালো লেখাপড়া শিখে ফুচকা বিক্রি করছিস আমি হেসে বলেছি কষ্ট করে রোজগার করছি চুরি করছি তো না আসলে বিপদের দিনে কেউ তোমার পাশে থাকবে না ওরা তাই কষ্ট করে রোজগার করার জন্য কখনো লজ্জা পাওয়া উচিত নয় সে যে কোনো পেশাই হোক বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন